Lithocyst, what is lithocyst? Lithocyst কী, কাকে বলে, ব্যাখ্যা করো। পরীক্ষায় প্রশ্ন করে, নেট পরীক্ষা বারবার আসে, আবার চাকরি পরীক্ষায় দিতে পারে। প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন। লিথোসিস্টটা বুঝে নেওয়া উচিত কী জিনিসটা। তা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। লিথোসিস্ট হচ্ছে সিস্টোলিথযুক্ত কোষকে বলা হবে লিথোসিস্ট, যেটা বিজ্ঞানীরা Analysis করে বলে গেছে। অর্থাৎ কি, মানে এটা এক ধরনের থলি, ঠিক আছে, গাছের মধ্যে থাকে, ঠিক আছে, বিশেষ করে এটা একটা শ্রবণ অঙ্গ হিসেবে কাজ করে। আর আগে বুঝতে হবে যে সিস্টোলিথ কী। সিস্টোলিথ হচ্ছে, আমি আগের ভিডিওতে কিছু বলেছিলাম যে সিস্টোলিথ হচ্ছে বট গাছ এবং রবার গাছের মধ্যে বিশেষ করে থাকে সিস্টোলিথ, ঠিক আছে। আর সেই সিস্টোলিথযুক্ত কোষকে বলা হয় লিথোসিস্ট। অর্থাৎ কি, আমরা এটা বলতে পারি যে বট এবং রবার গাছের ক্যালসিয়াম কার্বনেটের ক্লাসগুলি আঙুর ফলের থোকার মধ্যে দেখতে হয়, তাই তাদেরকে বলা হয় সিস্টোলিথ। আর সিস্টোলিথযুক্ত কোষকে বলা হবে বিশেষ করে লিথোসিস্ট, ঠিক আছে। এই যে লিথোসিস্ট কাকে বলে বা কি, এটা পরীক্ষায় আসে, তাই ভিডিও বানালাম, ঠিক আছে। আর ব্যাখ্যা বলতে এটা হচ্ছে শ্রবণ অঙ্গ হিসাবে দেখা যায় বা ধারণ করে, গাছের মধ্যে দেখা যায়, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আর বিশেষ করে সিস্টোলিথযুক্ত কোষকে আমরা বলবো লিথোসিস্ট। আর সিস্টোলিথ কোন গাছে থাকে? রবার গাছে থাকে, বট গাছে কিন্তু দেখা যায়। ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video. ফের নেক্সট ভিডিও দেখা হচ্ছে।